一百零。<ね> <lonely. S 2> মীর মুগ্ধ তিনি নেই কিন্তু তার কথাগুলো যেন সবার কানে বাজছে আর কারো পানি লাগবে পানি এভাবেই প্রাণ হারানোর কয়েক মিনিট আগেও মীর মুগ্ধ পানি বিতরণ করেছিলেন মীর মুগ্ধর পুরো নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ তার জন্ম উনিশশো সালের নয় অক্টোবর ঢাকার উত্তরাতে মীর মুগ্ধর পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলায় ছোট থেকে হাসি খুশি প্রাণোচ্ছল মুগ্ধ ছিলেন অসম্ভব মেধাবী রাজধানীর উত্তরার ইসলামিক এজুকেশন সোসাইটি থেকে প্রাথমিক পড়াশোনা শেষ করেন মীরমুগ্ধ এরপর মাধ্যমিকে ভর্তি হন উত্তরা তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন কৃতিত্বের সাথে সালে মীরমুগ্ধ সুযোগ পান দেশের প্রথম সারীর বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়ে সেখানে তিনি গণিত বিভাগে ভর্তি হন মীরমুগ্ধ সম্পর্কে যে বিষয়টি সবাইকে আকৃষ্ট করত তা হল তার সদা হাসিমুখ এবং পরোপকারী মনোভাব স্কুল জীবন থেকেই মীরমুগ্ধ তার সহপাঠী এবং শিক্ষকদের প্রিয় মুখ ছিলেন তার প্রতিভা যেন মুগ্ধতা ছড়াতো সবার মাঝে পড়াশোনার পাশাপাশি মীর মুগ্ধ একজন ভালো ফুটবল খেলোয়াড় গায়ক গিটারিস্ট এবং সংগঠক সময়ে সবচেয়ে দায়িত্ব পড়ত তার কাঁধে খুলনা বিশ্ববিদ্যালয়ের অন্যতম বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দু হাজার তেইশের কনভেনরও ছিলেন তিনি ছিলেন আর্মড পুলিশ ব্যাটেলিয়ন স্কাউটস গ্রুপের ইউনিট লিডার শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ উটস থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ডও পেয়েছিলেন তিনি এখানেই শেষ নয় অসম্ভব মেধাবী মুগ্ধ ছিলেন দেশের প্রথম সারির ফ্রিল্যান্সারদের একজন ফ্রিল্যান্সিং জগতে তিনি তার নিজের ছড়িয়েছেন তিনি ছিলেন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম করেই দেশে এনে দিয়েছেন পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালানোর পাশাপাশি পরিবারকেও সাহায্য করতেন মুগ্ধ চাইলেই শুধু ফ্রিল্যান্সিং করে জীবন কাটিয়ে দিতে পারতেন কিন্তু দেশ ও মানুষের প্রতি ছু করার থেকে তিনি সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন মুগ্ধ ছিলেন মুক্তমনা ঘুরে বেড়াতে পছন্দ করতেন সেই সুবাদে দেশের প্রায় বেশিরভাগ দর্শনীয় স্থান তিনি ঘুরেছেন বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষ করেন এরপর এমবিএতে ভর্তি হন দেশের আরেক প্রথম সারির বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস তথা বিউপিতে পাশাপাশি বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের জন্য করছিলেন আইএলটিএস কিন্তু কে জানত এক আচমকা ঝড়ে হারিয়ে যাবে এই তাজা প্রাণ প্রাণ হারানোর মাত্র পনেরো মিনিট আগেও ধারণ করা একটি ভিডিওতে দেখা যাচ্ছিল মুগ্ধ ধোয়ায় আচ্ছন্ন সড়কে ছুটে বেড়াচ্ছেন পানি নিয়ে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে শিক্ষার্থীদের সাথে দৌড়াচ্ছেন তিনিও গ্যাসের ঝাঁঝালো ধোয়ায় বেশ কয়েকবার চোখ মুছতেও দেখা যায় মুগ্ধকে অনেকেই মুগ্ধর কাছ থেকে পানি নিয়েছেন কিন্তু এর ঠিক কিছুক্ষণ পর মুগ্ধ ছেড়ে যান পৃথিবীর মায়া রেখে যান শুধু স্মৃতি ও হাসি মাখা মুখটি মুগ্ধরা তিন ভাই এর মাঝে মুগ্ধ ও স্নিগ্ধ যমজ তাদের বড় ভাই দীপ্ত দীপ্ত মেরিন একাডেমির একজন এক্স ক্যাডেট সব দিয়ে প্রতিভাবান মুগ্ধর এমন অকাল প্রয়াণ কেউ মেনে নিতে পারছেন না পরিবার থেকে শুরু করে বন্ধু বান্ধব এমনকি দেশের মানুষরাও মুগ্ধর হাসি মুখ ভুলতে পারছেন না শিক্ষক থেকে সহপাঠী সকলের মুখেই আজ মির নাম এমনকি খুলনা বিশ্ববিদ্যালয়ের জুনিয়রদের কাছেও মুগ্ধ ছিলেন পছন্দের মানুষ খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাস খোলার পর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নাম শহীদ মীর মাহফুজুর রহমান মুক্ত ফটক করার জন্য প্রশাসনের কাছে দাবি জানানোর উদ্যোগ নিয়েছে